আমি চাই যে আমার পুরান ঢাকার সমস্ত জনগণ যাতে আমার সাথে থাকে, সেটা আমি যেভাবে, আমি মসজিদে গিয়েও বিয়ে করতে পারি, মানে বা আমি খুব সাধারণভাবে করতে পারি, কিন্তু আমার সাথে যাতে আমার এই জনগণ যারা রয়েছে এই এলাকার, তারা যাতে আমার সাথে থাকে। আমি সবসময়ই আমাদের যে জাতীয় নির্বাচন যেটি হতে যাচ্ছে সেই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আজ থেকে আরো আমার মেয়র নির্বাচনেরও বছর দুই পরে, অর্থাৎ এখন থেকে বছর তিন আগে, তখনই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি নির্দিষ্ট করে আমাকে বলে দিয়েছিলেন যে এই আসন থেকে যাতে আমি প্রস্তুতি নেই এবং এখান থেকে সংসদ নির্বাচন যেহেতু আগে হবে সেটি আমরা অংশগ্রহণ করব এবং দলের পক্ষ থেকে আমাকে প্রস্তুতি নিতে বলা হয়েছে। তো বিএনপি অনেক বড় দল, একাধিক ক্যান্ডিডেট থাকবে, একাধিক ক্যান্ডিডেটকে প্রস্তুতিও নিতে বলা হতে পারে। তো আমি অবশ্যই ঢাকা ৬ আসন থেকে আমি দলের মনোনয়ন চাইবো এবং দেখি, আশা রাখি যে দল সেটা যথাযথ বিবেচনা করবে।